সবাইকে স্বাগত কম্পিউটার বন্ধু চ্যানেলে। তো আজ এক্সেলের প্রথম class introduction to Microsoft Excel শুরু করছি। তো আজ আমরা দেখব যে এক্সেল কাকে বলে, ঠিক আছে, এক্সেল কেন ব্যবহার করা হয় বা এক্সেল দিয়ে আমরা কি কি কাজ করতে পারবো, আমরা আজকে বিস্তারিত আজকে আমরা জানব, ঠিক আছে। তো সবার প্রথমেই বলি যে এক্সেল কি। ওকে, এক্সেল কি বলছে, মাইক্রোসফট এক্সেল হলো একটি স্প্রেডশিট সফটওয়্যার যেটি মাইক্রোসফট অফিস প্যাকেজেরই একটি অংশ। ওকে, বলছে এটি দিয়ে আমরা ডেটা বা সংখ্যাগুলো সংরক্ষণ, বিশ্লেষণ ও হিসাব নিকাশ করতে পারি। এই হচ্ছে এক্সেলের সংজ্ঞা। এক্সেলের সংজ্ঞা তো অনেকভাবে দেওয়া যায়, কিন্তু আমাদের তো একটা মিনিমাম একটা জানতে হবে যে এক্সেল আদৌ কি, ঠিক আছে। ওকে, তো এই হচ্ছে এক্সেলের ডেফিনেশন গেল। তারপর আসছে যে এক্সেল কেন ব্যবহার করা হয়। কি বলছে যে এক্সেল এমন একটি টুল যা অফিস, স্কুল, ব্যবসা, ব্যাংক সর্বত্র ব্যবহৃত হয়। এর মাধ্যমে আপনি টেবিল তৈরি করতে পারবেন, যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারেন, ডেটা সাজাতে বা বিশ্লেষণ করতে পারেন, বিভিন্ন চার্ট ও গ্রাফ বানাতে পারেন, রিপোর্ট তৈরি করতে পারেন। তাহলে আমরা এক্সেল দিয়ে বিভিন্ন যত যোগ বিয়োগ গুণ ভাগ আছে সব করতে পারবো, বিভিন্ন ধরনের আমরা টেবিল তৈরি করতে পারবো, ডেটাকে আমরা বিশ্লেষণ করতে পারবো, ঠিক আছে। তারপর কি করতে পারবো, বিভিন্ন ডেটা দিয়ে আমরা চার্ট তৈরি করতে পারবো এবং গ্রাফও বানাতে পারবো, বিভিন্ন ধরনের আমরা রিপোর্ট তৈরি করতে পারবো। ওকে, তো এবার আমরা দেখে নেই যে এক্সেল কোথায় ব্যবহার হয়। ওকে, কি বলছে যে স্কুল, স্কুলে কি কেন ব্যবহার করা হয়? বলছে স্কুলে মার্কশিট ও রেজাল্ট তৈরিতে এক্সেল ব্যবহার হয়। তারপর অফিসে কিসের জন্য ব্যবহার হয়? বলছে বেতন শিট, তারপর হচ্ছে বিভিন্ন হিসাব রাখতে, ডেটা ম্যানেজমেন্ট করতে, এই ধরনের হচ্ছে ব্যবহার করা হয় অফিসের জন্য। ওকে, ব্যবসায় কি কাজে লাগে? বলছে বিক্রয় তালিকা তৈরি করতে, লাভ ক্ষতির হিসাব রাখতে এক্সেল ব্যবহার হয়। তারপর কি বলেছে যে ব্যাংকে বলছে গ্রাহকের হিসাব, মানে টাকা পয়সার যে লেনদেন আছে সেই রকম হিসাব, বিভিন্ন ইএমআই ক্যালকুলেশন করতেও কিন্তু এক্সেল কিন্তু ব্যবহার হয়। তো এই দেখলাম আমরা যে কি করে এক্সেল কি, এক্সেল কেন ব্যবহার করা হয়, এক্সেল কোথায় ব্যবহার করা হয়। ওকে, তো আমরা কি করব এখন দেখব যে এক্সেল যে সফটওয়্যারটি আছে সেই এক্সেল সফটওয়্যারটি কি করে ওপেন করতে হয়, ঠিক আছে। পুরো ইন্টারফেস যে আছে সেটা কিন্তু আমরা আগে পরিচয় হব। ওকে, তো প্রথম হচ্ছে আমরা এক্সেল ওপেন করব কিভাবে, ঠিক আছে? এক্সেল আমাদের তো ওপেন করতে হবে না আগে। তো এক্সেল ওপেন করার জন্য একদম নিচে উইন্ডোজের পাশে এখানে দেখবেন যে টাইপ here to search আছে। হ্যাঁ, এইখানে যদি এক্সেল লিখে যদি এন্টার করা হয় তবু কিন্তু এই যে এক্সেল কিন্তু চলে আসবে, এই যে এক্সেল কিন্তু ওপেন হয়ে যাবে। ওকে, এক্সেলটা ওপেন হবে। তো প্রথম আমরা ওপেন করে নিচ্ছি ব্ল্যাঙ্ক শিটটা। আচ্ছা, প্রথম আমরা ব্ল্যাঙ্ক ওয়ার্কবুক ওপেন করে নিচ্ছি। আমার হচ্ছে ভার্সন হচ্ছে দু হাজার একুশ, তো আপনাদের হয়তো এন্টার করার সাথে সাথেই চলে আসবে। ওকে, আচ্ছা, তো এ হচ্ছে এইভাবে কিন্তু এক্সেলটা কিন্তু ওপেন করা হয়। আর কিভাবে, আমি এটা আবার ক্লোজ করে দিচ্ছি। এবার কি করবেন, কি আরেকটা পদ্ধতি দেখাই। কিবোর্ড থেকে উইন্ডোজ কি প্রেস করে আর প্রেস করবেন। কিবোর্ড থেকে উইন্ডোজ কি, হ্যাঁ, প্রেস করে আর প্রেস করার পরে জাস্ট এইখানে এই রান যখন ওপেন হবে তখন এখানে যদি এক্সেল লেখা হয়, এক্স এল এক্সেল লেখার পরেও কিন্তু এক্সেলটা কিন্তু ওপেন হয়ে যাবে। ব্যাস, এই চলে আসলো। ওকে, তো এইভাবে আমরা ওপেন করতে পারি। অথবা আমরা কি করতে পারি, এখান থেকে যে আছে নিউ, এখানে ডেস্কটপের মধ্যে রাইট ক্লিক করে নিচে আসবেন, নিচে দেখবেন এখানে নিউ আছে। নিউ থেকে একদম নিচে এখানে আছে যে মাইক্রোসফট এক্সেল ওয়ার্কশিট, এখানে যদি ক্লিক করি তবু কিন্তু এক্সেল কিন্তু ওপেন হয়ে যাবে। একটা নাম চলে আসলো, এবার আমি নামটা পরবর্তীতে চেঞ্জ করে দেবো। ওপেন করলাম, দেখুন এক্সেল কিন্তু ওপেন হয়ে যায়। তাহলে আমি তিনভাবে কিন্তু দেখালাম কিভাবে এক্সেল সফটওয়্যারটি ওপেন করতে হয়। ওকে, আচ্ছা, এবার আমরা পুরো ইন্টারফেসটা একটু দেখে নিই। তো সবার প্রথমে যে সবার উপরে যে আছে সেটাকে বলা হয় টাইটেল বার। হ্যাঁ, কি বলা হয়? Title bar. ওকে, তারপর কি আছে, এই টাইটেল বারের পাশেই এই যে এখানে দেখুন, এটাকে বলা হয় quick access toolbar. Quick access toolbar কেন? কারণ এখানে যখন আমরা ক্লিক করব তখন আমরা দেখব যে সেভ আছে, আন্ডু আছে, রিডু আছে। এগুলো কি মানে যে সমস্ত টুলগুলো আমাদের খুব প্রয়োজন হয় সেই সমস্ত টুলগুলো আমরা কিন্তু এখানে নিয়ে আসতে পারি। ধরুন এখানে আমি চাচ্ছি যে এই ইমেলটা চাচ্ছি, তো ইমেলে যদি আমি ক্লিক করি দেখুন এখানে ইমেলটা কিন্তু চলে আসলো। ওকে, তো এইভাবে যদি আমি এখান থেকে আবার রিমুভ করে দিই তাহলে কিন্তু আবার এখান থেকে আর কিন্তু এই কুইক অ্যাক্সেস টুলবারে কিন্তু আর থাকছে না। এই যে আমি সেভটাকে এখানে তুলে দিলাম, কিন্তু এখানে দেখুন সেভ অপশানটা কিন্তু আর নেই। আমি আবার এখানে সেভে ক্লিক করলাম, চলে আসলো চলে আসলো। তো এইভাবে হচ্ছে যেগুলো দরকার হয় আমরা কিন্তু এই কুইক অ্যাক্সেস টুলবারে নিয়ে আসতে পারি। ওকে, তাহলে এবার কি, এবার যে হোম, ইনসার্ট, পেজ লেআউট, এগুলো কি? এগুলো হচ্ছে মেনু বার। এগুলো কি? এগুলো হচ্ছে মেনু। প্রত্যেকটা মেনুর আন্ডারে কি থাকে? টুলস, টুলবার থাকে। যেমন হোমের আন্ডারে কি আছে? এগুলো হচ্ছে টুল। হ্যাঁ, এগুলো কি টুল। এখানে কি আছে? এই টুলগুলো কিন্তু আবার গ্রুপ ওয়াইজ আছে। কীরকম? যে হোম ট্যাব, এই যে হোম, এটাকে ট্যাবও বলা হয় কিন্তু, হ্যাঁ, হোম ট্যাব কিংবা হোম মেনু, যেটা খুশি বলতে পারেন। তো এই হোম মেনুর মধ্যে গ্রুপ আছে। কটা গ্রুপ আছে? এক, এই যে clipboard group, font group, alignment group, number group, style group, cells group, আর হচ্ছে এডিটিং গ্রুপ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাতটা কিন্তু গ্রুপ আছে। ওকে, আচ্ছা, যারা এক্সেল দু হাজার সাত ব্যবহার করছেন তাদের হয়তো ওখানে পাঁচটা গ্রুপ থাকতে পারে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো তার বাদিকে কি আছে? এটা হচ্ছে মেনু, ফাইল মেনু ওটা। হ্যাঁ, এখানে যদি আমরা ক্লিক করি, এখান থেকে আমরা সেভ করতে পারবো, প্রিন্ট প্রিন্ট করতে পারবো। ওকে, এগুলো আমরা পরে বলছি। তারপরে নিউ একটা নতুন ডকুমেন্ট এখান থেকে নিয়ে আসতে পারবো, ওপেন করতে পারবো আমরা যেগুলো আমাদের আগের যেগুলো বানানো থাকবে ফাইল, ঠিক আছে, এটা আমি পরে বলছি। কাজ করতে করতে আমরা পুরোটা দেখে নিব। তো আগে আমরা পরিচয় হয়ে নেই। তো এবার কি আছে, এই যে এ বি সি ডি, হ্যাঁ, এই যে অ্যালফাবেটগুলো আছে, এই এ বি সি ডি কি, এগুলো হচ্ছে কলাম। হ্যাঁ, এ থেকে একদম জেড পর্যন্ত, তারপরে যখন জেড শেষ হয়ে যাবে আবার ডবল এ দিয়ে শুরু হবে, দেখাচ্ছি। তো এই যে এ বি সি ডি এগুলো হচ্ছে কলাম। এখানে টোটাল কলাম কতগুলো আছে এ বি সি ডি করে দেখুন, এখানে যখন আমি যখন জেড যখন শেষ হয়ে যাবে, এই যে জেড, তারপরে কিন্তু আবার কি, আবার ডবল এ এ বি দিয়ে আবার শুরু হয়েছে। তাহলে একটা সিটের মধ্যে কলাম থাকে হচ্ছে ষোলো হাজার তিনশো চুরাশিটা কিন্তু কলাম আছে। কতগুলো কলাম আছে? ষোলো হাজার তিনশো চুরাশিটা কলাম আছে। এবার এরকম করে আমরা একদম লাস্ট কলামে তো যেতে পারবো না, অনেক সময় লাগবে, তাই না? তো আমরা এটা একবারে কি করে যাব, কিবোর্ড থেকে, ভালো করে শুনবেন, কিবোর্ড থেকে কন্ট্রোল প্রেস করতে হবে। হ্যাঁ, কন্ট্রোল কি প্রেস করে এবার নেভিগেশন মেনু থেকে, যেটাতে আমরা উপর নিচ নিচে করি, সেই নেভিগেশন মেনু থেকে কন্ট্রোল কি চেপে যদি রাইট নেভিগেশনে যদি রাইট অ্যারোতে যদি আমরা প্রেস করি, তাহলে কিন্তু একদম সবার শেষে নিয়ে আসবে। হ্যাঁ, তাহলে এরপরে কিন্তু আর কলাম নেই, এক্স এফ ডি, এটাই হচ্ছে একদম লাস্ট কলাম। ওকে, তাহলে কি করে আসলাম, কিবোর্ডের কন্ট্রোল থেকে, কিবোর্ডের কন্ট্রোল কি প্রেস করে, হ্যাঁ, রাইট অ্যারো কি যদি আমরা প্রেস করি, তাহলে কিন্তু আমরা এক্স এফ ডিতে চলে আসবো, একদম লাস্ট কলামে আমরা চলে আসবো। আমি আবার প্রথমে কি করে যাব, আবার কন্ট্রোল প্রেস করে, এটা কিন্তু ছাড়া যাবে না, হ্যাঁ, প্রেস করতেই হবে, প্রেস করে আবার লেফট অ্যারো কি যদি প্রেস করি, আবার কিন্তু একদম আমরা প্রথমে কিন্তু চলে আসবো।
তাই এই হচ্ছে কলাম। এবার হচ্ছে আমরা রো, এই যে ওয়ান টু থ্রি ফোর এগুলো কি? এগুলো হচ্ছে রো, ঠিক আছে। এই রো কতগুলো আছে? বলছে এই রো আছে দশ লাখ আটচল্লিশ হাজার পাঁচশো ছিয়াত্তর। মনে রাখবেন কতগুলো? দশ লাখ আটচল্লিশ হাজার পাঁচশো ছিয়াত্তরটি রো আছে। তো আমরা কিভাবে দেখব যে আদৌ কি দশ লাখ আটচল্লিশ হাজার পাঁচশো ছিয়াত্তরটি কি রো আদৌ আছে? তো আমরা দেখে নিই। এবার কি করব, কন্ট্রোল কিবোর্ড থেকে কন্ট্রোল কি প্রেস করে ডাউন অ্যারো কি, হ্যাঁ নিচে যেটা আছে নিচের দিকে, এই ডাউন অ্যারো কি যদি প্রেস করি দেখুন চলে আসছে কতগুলো, দশ লাখ আটচল্লিশ হাজার পাঁচশো ছিয়াত্তরটি কিন্তু রো আছে। ওকে, আবার প্রথমে যাব কি করে, আবার কন্ট্রোল ধরে আপ অ্যারো কি যদি প্রেস করি আবার কিন্তু সবার উপরে চলে আসলাম। এই হচ্ছে গেল কলাম আর হচ্ছে রো, আমরা চিনে নিলাম এবং দেখেও নিলাম কতগুলো আছে। ওকে, আচ্ছা তাহলে এই যে ছোট ছোট খোপগুলো দেখা যাচ্ছে এগুলো কি? এগুলো হচ্ছে সেল। এগুলো কি? এগুলো এক একটা সেল। প্রত্যেকটা সেলের কিন্তু নাম আছে। যেমন আমি এই সেলে ক্লিক করে আছি, এই সেলটার নাম কি বলছে এখানে দেখুন I six. এই সেলের নাম কি? I six. কেন? কারণ সেলের নাম হয় হচ্ছে কলাম আর রো দিয়ে। তো এটা হচ্ছে কলাম কি? কলাম হচ্ছে I column আর হচ্ছে কি রো হচ্ছে কি সিক্স, তাই এই সেলের নাম হচ্ছে I six. তো আমি যদি এখানে ক্লিক করি দেখুন সি ফোর, কেন? কলাম হচ্ছে সি আর রো হচ্ছে ফোর, তাই এই সেলের নাম কিন্তু সি ফোর। ওকে, আর এটা কি, এই যেখানে এটা দেখা যাচ্ছে এটা হচ্ছে কি, এটা হচ্ছে ফর্মুলা বার। এখানে যখন আমরা কোনো কিছু করব, ক্যালকুলেশন করব, তখন এখানে দেখা যাবে। ধরুন এখানে আমি যোগ করছি, হ্যাঁ এখানে দিলাম দশ, এখানে দিলাম মনে করুন বিশ। তো আমি এখানে কি করব, যোগ করব পাশে। তো এক্সেলে যখনই কোনো ক্যালকুলেশন করতে হয় সমান সমান অবশ্যই দিতে হয়। তো আমরা এখানে সমান সমান দিয়ে দশ যোগ চিহ্ন দিয়ে এখানে কুড়িতে ক্লিক করলাম। দেখুন এইখানে কিন্তু এই যে এটা, এই যে ফর্মুলা বার এখানেও দেখাচ্ছে। তো এফ ফোর মানে এখানে কিন্তু ভ্যালু কিন্তু আসেনি, হ্যাঁ দশ কিন্তু এখানে আসেনি। কি আসলো? এই সেলের ভ্যালুটা কিন্তু এখানে শো করছে। মানে আমি কি চাচ্ছি যে এফ ফোর প্লাস জি ফোরকে আমি সাম করতে মানে যোগ করতে চাচ্ছি, দিয়ে যে এন্টার করব দেখুন ক্যালকুলেশন, মানে এখানে আমরা যোগ গুণ ভাগ আমরা সব করতে পারবো, সেটা আমরা ধীরে ধীরে দেখব। তো গেল হচ্ছে এক্সেল। তো এই যে এটা হচ্ছে আমাদের ওয়ার্ক এরিয়া, যেখানে আমরা এই যে কাজ করব, এটা হচ্ছে আমাদের পুরোটাই হচ্ছে ওয়ার্ক এরিয়া। ওকে, নিচে কি আছে? শিট। এই দেখুন নিচে কি আছে? শিট। বলছে আমরা এখানে আমরা অনেক শিট অ্যাড করতে পারবো। যখন আমরা এখানে যে প্লাস, দেখুন পাশে প্লাস আছে, যখন আমাদের এই শিটে কাজ করার পরে আমার মনে হচ্ছে না আমি এখন একটা নতুন একটা শিটে কাজ করব, আলাদা কাজ করব, তখন কিন্তু এখানে এই নিউ শিট যে আছে এখানে ক্লিক করলেই কিন্তু নতুন একটা কিন্তু আমরা শিট কিন্তু পেয়ে যাব। ওকে, এগুলো হচ্ছে এক একটা শিট, প্রত্যেকটা শিটের মধ্যেই কিন্তু একই রো আছে, একই কলাম আছে। ওকে, আচ্ছা, এবার ডান দিকে নিচে দেখবো এটা হচ্ছে আমাদের জুম আউট জুম ইন, এখান থেকে আমরা প্লাস মাইনাস করে আমরা কিন্তু এখান থেকে করতে পারবো। তাহলে এই হচ্ছে আমাদের পুরো এক্সেলের পরিচিতি। আমরা পরবর্তী ক্লাসে আমরা দুই নম্বর ক্লাস থেকে আমরা কন্টিনিউ আমরা টিউটোরিয়াল আসবেই। তো দুই নম্বর ক্লাসে আমরা কি শিখব? বলছি একটা কমপ্লিট মার্কশিট, ঠিক আছে, একটা মার্কশিট কি করে তৈরি করতে হয়, কি করে টোটাল পার্সেন্টেজ গ্রেড বের করতে হয়, সেটা কিন্তু আমি পরের ভিডিওতে কিন্তু দেখাচ্ছি। তো আপনারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমি একদম আপনাদেরকে কি একদম বিগিনার থেকে একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত কিন্তু আমি শেখাবো। আমার এমএস ওয়ার্ডেরও কিন্তু সিরিজ শুরু হয়েছে, ওখানেও মোটামুটি দশটার মতো ভিডিও, আট দশটার মতো ভিডিও দেওয়া হয়েছে, ওখানে আরও ভিডিও আপলোড হবে। তো এক্সেল আর ওয়ার্ড একই সাথে চলতে থাকবে সিরিজটা, আপনারা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন, ঠিক আছে। তো আজকের ক্লাস এতটুকুই, পরবর্তী ক্লাসের জন্য একটু ওয়েট করুন।